আসসালামু আলাইকুম এভরিওয়ান, খাসিটি আকিকার জন্য নিয়ে আসা হয়েছে আজকে বাজার থেকে। আজকে সন্ধ্যার পরে আকিকা সম্পূর্ণ করা হবে।
শক্তি আছে তোমার চেয়ে বেশি শক্তি।
ছাগল তুমি শক্তি আমার ছাগল যে 10 কেজি 50 কেজি আমি
সাইফে বলতেছিল তার নাকি শক্তি খাসির শক্তির চাই বেশি।
বাবা গুতা মারে। হ্যাঁ।
রোজার দিন, তাই সন্ধ্যার পরেই আকিকা সম্পূর্ণ করা হবে। দিনের বেলা রোজা রেখে পরিশ্রম করাটা কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়াবে, তাই রাত্রেই শেষ করে দেওয়া হবে। আজকে যেহেতু 7 দিন, খাসিটা দুইটা বাজার ঘুরে কেনা হয়েছে, কারণ এত বড় খাসি সচরাচর পাওয়া যায় না, পাইতে কষ্ট হতে আমাদের বড় খাসি প্রয়োজন ছিল, তাই দুই বাজার ঘোরাঘুরি করে খাসিটা পাওয়া গেছে। টাকা কোনো ফ্যাক্ট না, খাসিটা বড় হওয়ায় ইম্পর্টেন্ট বেশি ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ পাওয়া গেল। সন্ধ্যার পরে হলেও আকিকা সম্পূর্ণ করা যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।